এত টাকা দিয়ে টিকিট কেটে এতটা দূর এসে জানি না মুভিটা কী হবে, মানে
আমার তিনটে ক্লাস মিস করে।
মানে টাকাটা উসুল হবে কি না। পপকর্নের একটা কম্বো নিয়ে নিচ্ছি, তার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস থাকবে দুটো, একটা বড় পপকর্ন। এই খেয়ে কাটিয়ে দেবো এখন দুপুরবেলাটা, তারপর বেরিয়ে যা খাওয়ার খাবো।
এখানে এমন কেউ নেই যে স্পেসিফিকলি যে যার অ্যাক্টিংটা তুমি স্পেসিফিক বলতে পারো এর অ্যাক্টিং ভালো এর খারাপ,
সত্যি কথা বলতে ভেবেছিলাম পয়সা উসুল মুভি, কল্যাণীর থেকে মুভি দেখে এক লাফে টপকেছি Akanta Apan এ চাক ভাই, মানে আজকে একসঙ্গে দুটো রিভিউ।
মানে চাকদাই
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর যেমনটা বলেছিলাম আজকে পাঁচ তারিখ, আজকে হচ্ছে toofan রিলিজ হচ্ছে ফাইনালি, তাই তো?
একদম ফাইনালি।
এখন নামাতে এসেছি রিয়াকে স্টেশনে, ও ইউনিভার্সিটি যাচ্ছে। হ্যাঁ, ও ইউনিভার্সিটি যাচ্ছে, এক্সাম আছে, এক্সাম কমপ্লিট করে তারপর আমরা যাবো দুপুরবেলা মুভিটা দেখতে। আমি এখান থেকে বেরিয়ে যাবো কল্যাণী বারোটা ট্রেন ধরে, তারপরে দেড়টা কটার শো যেন, পৌনে দুটোর শো, তো তারপরে গিয়ে একসঙ্গে মুভি দেখবো।
পৌনে এক পৌনে দুটো, ওটাই আমাদের ফার্স্ট ডে ফার্স্ট শো, কারণ আমাদের এখানে ওটাই ফার্স্ট শো।
হ্যাঁ, তো যাই হোক, এখন ওকে নামিয়ে দিয়ে গেলাম স্টেশনে, তারপর বাড়ি যাই, বাড়ি গিয়ে ফ্রেশ হই, কাজগুলো মিটাই, তারপরে বেরোবো। তো চলো সঙ্গে থাকো, আর আজকে আমি পুরো কন্টিনিউ করবো মুভি দেখতে যাওয়া অবধি, তারপর থেকে তো দুজনাই থাকবো, তাই তো?
একদম।
হ্যাঁ, তাহলে যাও, টাটা তোমাকে, টাটা।
আজকে আমি নিয়ে যাচ্ছি না। হ্যাঁ চলো টাটা।
বাড়ি এসে সবার আগে বিছনা তুললাম, বিছনা তুলে কাজে বসেছিলাম, কাজ কমপ্লিট করে ও তার মধ্যে রিয়ার নামে একটা কুরিয়ার এসেছিলো, তো সেটা খুললাম। তো যাই হোক, সেটা আমি পরে বলছি, সেটা পরে বাড়ি এসে বলবো যে কী আছে সেই বক্সটার মধ্যে। এখন যাচ্ছি মুভি দেখতে কল্যাণী। তো এখন স্টেশনে যাবো, আগে ট্রেন ধরবো, দেখি ট্রেনটা পাই নাকি। কটা বাজে? বারোটা বাজতে চলো, বারোটায় ট্রেন আছে। তো এখন বাইক নিয়ে বেরোচ্ছি। ওয়েদার দেখে তো মনে হচ্ছে না toofan এখানে উঠবে, বাট হলে উঠবে কিনা সেটা দেখছি। তো চলো, একটা ট্রেন তো মিস করে দিয়েছি, দেখি পরের ট্রেনেই যেতে হবে, দেরি হয়ে যাবে। দেরি হবে না, মানে মুভির টাইমে দেরি হবে না, কিন্তু আমি ভেবেছিলাম একটু তাড়াতাড়ি যাবো, সেটা আর হবে না। তো যাই হোক চলো। ও ফাইনালি কল্যাণীতে নেমে অনেকক্ষণ গুগল ম্যাপে খোঁজাখুঁজি করার পর রিয়াকে খুঁজে পেয়েছি।
আমি সেই আধা ঘন্টা আগে থেকে এসে দাঁড়িয়ে রয়েছি এই ছেলেটার জন্য রোদ্রের মধ্যে, আর আমি সোজা রাস্তা বলেছি উল্টো রাস্তা দিয়ে আসে।
আমার যেটা দিয়ে সামনে পড়েছে সেটা দিয়ে এসেছি। যাই হোক, ওকে বললাম তোমার লোকেশানটা অন করো, আমি খুঁজে নিচ্ছি। তারপর লোকেশান অন করে খুঁজে নিয়েছি,
হ্যাঁ আর কল্যাণীতে এমনিও কল্যাণীতে নেমে স্টেশন থেকে এসভিএফটা খুবই কাছে, ওই জন্য আমি বললাম তুমি হেঁটে হেঁটে চলে আসো।
একটুখানি কাছে। হ্যাঁ হ্যাঁ, তো চলো, যাই না এত টাকা দিয়ে টিকিট কেটে এতটা দূর এসে জানি না মুভিটা কী হবে, মানে
আমার তিনটে ক্লাস মিস করে।
মানে টাকাটা উসুল হবে কি না সেটাই হচ্ছে কথা।
হ্যাঁ সেটাই
মুভিটা কথা এতদিন ধরে তো সবার রিভিউ দেখেছি, গান শুনেছি, ট্রেলার দেখেছি, টিজার দেখেছি, তো আমরা তো খুব আগ্রহী ছিলাম মুভিটা দেখার জন্য। তো ফাইনালি আজকে দেখতে পাচ্ছি।
আমরা দেখবো। পেছনেই রয়েছে হল, দেখি দাও,
হ্যাঁ, পিছনে এই যে বিদ্যাসাগর মঞ্চ, এটাই হচ্ছে হল, ওর পিছনে টিকিট তো কাটাই আছে, শুধু হ্যাঁ শুধু শো করবো, ঢুকবো।
শুধু শো করাতে হবে টিকিটটা।
এখনও শোয়ের টাইম দেরি আছে, এখনও কুড়ি মিনিট মতন দেরি আছে। হলের সামনে চলে এসেছি, কিন্তু এখনও মধ্যে একটা পোস্টার দেখতে পেলাম না।
Kolkata তাও পোস্টার লাগিয়েছে কলকাতা।
হ্যাঁ, কলকাতাতে পোস্টার লাগিয়েছে, কোথাও কোনো পোস্টার নেই, ঠিক আছে। তো যাই হোক, মুভি তো চলছে এইটুকুনি কনফার্ম। এখন যাই ভেতরে, তারপর। তো ফাইনালি হলের ভেতর আমরা চলে এসেছি, এখানে ওয়েট করছি, এখনও শো শুরু হয়নি। আর ওই যে রিয়া বসে রয়েছে, আর ভেতরে ঢুকে একটাই পোস্টার দেখতে পেয়েছি, আর সেরকম বড় কোনো পোস্টার নেই। এখানে তিনটে পোস্টার রয়েছে, তার মধ্যে toofan এর একটা পোস্টার রয়েছে। ভেবেছিলাম বড় একটা পোস্টার থাকবে, তার সামনে দাঁড়িয়ে ছবি তুলবো, কিন্তু সেটা তো হলো না। যাই হোক, এখানে দাঁড়িয়ে ছবি তুলেছি, সেটাই থাম্বনেলে আসবে, তো দেখেই নিয়েছো আশা করি তোমরা। তো যাই হোক, এখন শো শুরু হবে, আর পাঁচ দশ মিনিট মতন বাকি আছে, তারপরে ঢুকে যাবো ভেতরে। তো ভেতরে গিয়ে আর কোনো শ্যুট নিতে পারবো না, রিভিউ তো দেবোই, সেটা তো পরে, শেষ হওয়ার পরে। এখন ব্রেক দিয়েছে, অনেকক্ষণ আগে ঢুকে গেছিলাম, হাফ টাইম শুরু হয়ে গেছে। হাফ টাইমে পাঁচ থেকে দশ মিনিট মতন টাইম দিয়েছে, তাই আমরা আমার খিদেও পেয়েছে, মানে দুপুরে লাঞ্চ তো কিছু করিনি, ও করেনি, আমিও বাড়ির থেকে কিছু খেয়ে বেরোনি, সকালে খেয়েছিলাম। তো বেশি কিছু নিচ্ছি না, পপকর্নের একটা কম্বো নিয়ে নিচ্ছি, তার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস থাকবে দুটো, একটা বড় পপকর্ন, এই খেয়ে কাটিয়ে দেবো এখন দুপুরবেলাটা। তারপর বেরিয়ে যা খাওয়ার খাবো। তো চলো, মুভিটা খুবই এখন বলবো না, এখন কিছু বলছি না, মুভির সম্বন্ধে লাস্টেই বলবো। তো ফাইনালি মুভি কমপ্লিট করে জাস্ট হলের বাইরে জাস্ট এলাম।
তো তোমাদের চ্যানেলটার নামটা বল।
এখন বেরিয়েছি, এক দাদা আমাদের রিভিউ নিল।
এই বিষয়টা বলছিলেন যে আমরা সেই কোয়ালিটি ফিল্ম দেওয়ার চেষ্টা করবো, সেটা তাহলে রাখতে পেরেছেন?
হ্যাঁ, এটা একদম ঠিক কথা যে রাখতে পেরেছেন, মানে কি একদম টু হান্ড্রেড পার্সেন্ট রাখতে পেরেছেন। খুবই সুন্দর চেষ্টা করেছেন, ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে।
Okay ma'am, okay ma'am, thank you. ভাই কেমন লাগলো?
দাদার একটা চ্যানেল আছে, দাদা তোমার চ্যানেলের নামটা কি?
লোকে কি ভাববে?
লোকে কি ভাববে, দাদার এই চ্যানেলের নাম। তো দাদা রিভিউ করে মুভির, তো চ্যানেলটা ফলো করতে পারো, দেখতে পারো, ইউটিউবে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও যদি ভালো লাগে, চ্যানেল ফলো করো। আর দাদা রিভিউ নিল আমাদের কাছে, আর আমাদের রিভিউ তো তোমরা শোনার জন্য ওয়েট করছো, তো সেটা তো অবশ্যই বলবো। সত্যি কথা বলতে ভেবেছিলাম পয়সা উসুল মুভি, হ্যাঁ ডবল পয়সা উসুল মুভি, ভাবতে পারিনি এত ভালো মুভিটা হবে, বাংলায় এরকম একটা মুভি কনসেপ্ট আমরা পাবো। সিনেমাটোগ্রাফি চরম, কোরিওগ্রাফি, নাচের থেকে শুরু করে সব কিছু এভরিথিং ওকে, ভাই দারুণ লেগেছে। মানে আমাদের টলিউডেও আমরা মুভি দেখেছি, টলিউডে এত সুন্দর একটা মুভি, আর রায়হান রাফি স্যার ফাটিয়ে দিয়েছে। সবার সম্বন্ধে সবাই বলছে, বাট আমি একজনের সম্বন্ধে বলতে চাই, সেটা হচ্ছে চঞ্চল চৌধুরী স্যার।
ও
সাকিব ভাইয়ার তো মানে অ্যাক্টিং, মুখের এক্সপ্রেশান, যখন শান্ত থেকে অ্যাক্টিং করতে বলা হলো toofan এর, যে হাঁটতে হাঁটতে এক্সপ্রেশনটা চেঞ্জ হলো না, এখনও বলছি গায়ে কাটা দিচ্ছি, এরমভাবে এক্সপ্রেশন চেঞ্জ হলো মুখের, সিরিয়াসলি বলছি, এমনভাবে এক্সপ্রেশনটা চেঞ্জ হলো মুখের, সেটা দেখার মতন।
একদম
তো সত্যিকারের দুর্দান্ত একটা মুভি দেখলাম
সত্যি দেখার মতো। এখানে এমন কেউ নেই যে স্পেসিফিকলি যে যার অ্যাক্টিংটা তুমি স্পেসিফিক বলতে পারো এর অ্যাক্টিং ভালো এর খারাপ।
সবার।
ভাই মানে সত্যি রায়হান রাফি চেষ্টা করেছে, আমি বলবো হ্যাঁ ভাই সফল হয়েছে, মানে সবাইকে ভালো করে ফুটিয়ে তুলেছে স্ক্রিনে, সবার স্পেসিফিক অ্যাক্টিংটা বোঝা যাচ্ছে এখানে, সবাই নিজের জায়গায় একদম কিন্তু সেরা, মানে সবার অ্যাক্টিং।
আর হুম বোঝা যাচ্ছে, রাইট। হুম
সে তো শাকিব খান তো অবভিয়াসলি, শাকিব খান তো অসাধারণ, মানে এতগুলো মুভি দেখেছি আমি পার্সোনালি, আমাদের তো রিয়াকশন দ্বারা অনেকগুলো মুভি দেখা হয়ে গেছে বাংলাদেশের, বাট এই মুভিটা আমার পার্টিকুলারলি মনে হচ্ছে অসাধারণ মুভি করেছে সত্যি।
হুম হুম
মানে অসাধারণ, কিছু আর বলার নেই।
তো মুভিটা দেখতে আসার আগেও ভাবছিলাম এত দূরে এতগুলো টাকা দিয়ে টিকিট কেটে যাচ্ছি, মুভিটা দেখে সত্যিকার ভালো লাগবে কি না। হ্যাঁ, হল আমাদের এখানে হল হয়তো ফাঁকা, আমি দেখে ভেবেছিলাম আজকে ফার্স্ট শো, আমরা ফার্স্ট শোই দেখতে এসেছি, ফার্স্ট ডে ফার্স্ট শো।
পয়সা উসুল হবে কিনা,
তো সত্যিকারের মুভিটা খুব সুন্দর লেগেছে। হ্যাঁ, তোমরা আমাদের কাছে রিভিউ চাইছিলে, আশা করি তোমাদের রিভিউ পেয়ে গেছো। মুভিটা আমরা দেখেও সন্তুষ্ট যে হ্যাঁ, এতগুলো টাকা দিয়ে টিকিট কেটে এত দূর এসে মুভিটা দেখলাম। তো
সত্যি অসাধারণ মুভি হয়েছে। হ্যাঁ, মানুষের এত একদম মানে লাস্টেরটা স্পেশালি আমার ক্লাইম্যাক্সটা আমার দারুণ লাগে।
toofan টু এর জন্য ওয়েট করছি।
মুভির যেই লাস্টে রেখেছে, প্রথমত লাস্টের একটু আগে থেকেই আমার মাথা পুরো ঘুরিয়ে দিয়েছে, মানে ওই লাগে উড়ে আমার মাথায় ঘুরে গেছে মুভির ওই লাস্টেরটুকু দেখে
হ্যাঁ, এই জায়গাটায় একটা কথা, হ্যাঁ লাগে উড়াধুরার আগে আমরা ভেবেছিলাম হয়তো মুভির ক্লাইম্যাক্স শেষ, ঠিক আছে, ওখানে তো আমরা বুঝতেই পারছিলাম না কী হলো, মানে আমরা তো ভেবেছি মুভি শেষ, গানটা হবে শেষ হবে, কাট বললো হয়তো মুভি শেষ হয়ে যাবে।
শেষ। বাট না,
toofan টু দেখি
বাট লাস্টে যেটা রেখেছে ভাই সেটা বলা যাবে না, বাট সেটা দেখতে গেলে মুভি দেখতে হবে অবভিয়াসলি লেগেছে
ক্লাইম্যাক্স বলে দিলে তোমরা মুভি দেখে মজা পাবা না, তো ক্লাইম্যাক্স বললাম না।
অসাধারণ
ক্লাইম্যাক্স আছে, ক্লাইম্যাক্সে যা দেখিয়ে দিয়ে গেছে, যা করেছে, পয়সা উসুল,
ভাই, সেরা লেগেছে, সেরা। তো চলো মুভি দেখে পয়সা উসুল হয়ে গেছে, এখন আমরা বেরোবো, কিছু খাওয়া দাওয়া করবো, দেখি কি করবো।
দুর্দান্ত। তো এখন বেরোচ্ছি, এখন দেখি লাঞ্চের ব্যবস্থা করতে হবে, কারণ সকাল থেকে সেই সকালেই খেয়েছি, সকাল থেকে ও অবশ্য খায়নি, আমি খেয়েছি কিন্তু ও খায়নি। তো চলো এখন দেখি বেরিয়ে কোথাও খাওয়া দাওয়ার ব্যবস্থা করি আগে। কল্যাণীর থেকে মুভি দেখে এক লাফে টপকেছি Akanta Apan এ চাকদায়, মানে আজকে একসঙ্গে দুটো রিভিউ, মুভি রিভিউ তো হলো, মুভি রিভিউ এখনও শেষ হয়নি, বাড়ি যেতে যেতে আরও বলবো।
মানে চাকদায় অনেক দিন ধরে ভাবছি আসবো বিরিয়ানি খাবো, ফাইনালি খেতে এলাম।
আর হ্যাঁ, কতদিন ধরে ভাবছি Akanta Apan আসবো, তো ফাইনালি আজকে আসতে পেরেছি।
হুম হুম হ্যাঁ, কারণ আমাদের অত সময় হয় না,
মানে এক ঢিলে দুই পাখি এরকম একটা ব্যাপার হয়েছে। রথ দেখাও হলো, বিষয়টা হচ্ছে রথ দেখা হলো, কলা বেচা হলো, এরকম একটা বিষয়। তো Akanta Apan এর বিরিয়ানি আজকে ফার্স্ট ট্রাই করছি, তো খাই আগে, তারপর তো টেস্ট বলবোই। হ্যাঁ, অনেকে ব্লগ করেছে, তোমরা জানো, অনেকেই ব্লগ করে।
এমনি তো আমার বিরিয়ানি ভালো,
Akanta Apan নাম করা একটা জায়গা চাকদার বুকে। তো যাই হোক, তো চলো এখন অর্ডার দিয়েছি বিরিয়ানি, Akanta Apan মানেই বিরিয়ানি, তো বিরিয়ানি অর্ডার দিয়েছি। হাফ হাফই অর্ডার করলাম, কারণ দুজনে মিলে ফুল এখন খেতে পারবো কি না, এখন মানে টাইমটাও টাইমটাও দেরি হয়ে গেছে অনেক, লাঞ্চের টাইম পার হয়ে গেছে।
পেটে অত জায়গা নেই। বিকেল এখন সাড়ে চারটে পাঁচটা বাজে, তো বেশি খাওয়া যাবে না।
আর হলে বসে তো একটুখানি খেয়েছিলাম। তো যাই হোক, তো চলো আসুক খাবার, তারপর তো দেখছি।
হুম, তো ফাইনালি আমাদের অর্ডার চলে এসেছে, এখন খাওয়ার পালা।
হুম,
কারণ বিরিয়ানি সামনে থাকলে আমি না খেয়ে ওয়েট করতে পারি না। আর সবসময় তো আমি খেয়ে রিভিউ দেওয়ার পরে রাজীব খায়, তো আমিই খাই আগে। ভালো,
মটনটা সবটাকে।
মটনটা সফট আছে।
তো চলো, রিয়া তো টেস্ট করে বলেছে, এবার আমার টেস্ট করার পালা। দেখি ফুড ব্লগারদের মতন পাই নাকি। এই যে আলু, এই যে মটন নিয়েছি, এই যে ডিমও নিয়ে নিয়েছি। আচ্ছা, তো চলো এবার একটা কি বাইট বলে জানো, আমি তো ভুলেও গেছি, আমি তো অত ফুড ব্লগ দেখিও না।
এক একজন একরকম বলে, ইনস্ট্যান্ট বাইট।
Instant byte, নাইস,
হুম, ভালো খেতে।
যেমন শুনি তেমনই টেস্ট,
হুম, অবভিয়াসলি Akanta Apan মানে তো ঘি থাকবে।
মানে লোকের মুখে যেমন শুনেছি তেমনই টেস্ট আছে। ও যেমন মুভিটা দেখলাম তেমন দুপুরে লাঞ্চটাও হলো। তাই লাঞ্চটা কমপ্লিট, মানে বিরিয়ানিটা কমপ্লিট করে নিই, তারপরে বেরিয়ে আবার কথা হচ্ছে।
তো ফাইনালি খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, এবার যেতে হবে বাড়ি।
একদম।
সারা দিনটা বেশ ভালোই কাটলো। সকালবেলা পরীক্ষা হয়েছে, পরীক্ষাও মোটামুটি ভালো হয়েছে। তারপরে তো আবার toofan, <laughs> না ভালো হয়েছে, মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ, জিজ্ঞাসা করতেই ভুলে গেছিলাম।
toofan মুভি দেখলাম, আর সেই মুভিটা তো অসাধারণ লেগেছে আমাদের। তারপরে আবার ওই তো সেটা, তারপরে আবার তার সাথে একটা এক্সট্রা প্রাপ্তি হচ্ছে, হ্যাঁ এক্সট্রা প্রাপ্তি হচ্ছে Akanta Apan এর বিরিয়ানি।
toofan ভালো লেগেছে, তারপর বিরিয়ানি, বউ আমাকে বিরিয়ানি খাইয়েছে Akanta Apan এর, কাউকে বলবে না।
কারণ অনেকদিন ধরে ভাবছি খাবো খাবো, বাট খেতে পাচ্ছি না, কারণ ইদানিংকালে চাকদা আসা হয় না। আগে যখন চাকদা কলেজ যেতাম তখন আসতাম, বাট এখন আর আসি না।
হ্যাঁ
তো ওই জন্য আজকে ফাইনালি রানাঘাট, মানে রানাঘাট না গিয়ে চাকদায় নেমে বিরিয়ানিটা টেস্ট করেই নিলাম, আর ভালোই ছিল, যেরকম এক্সপেক্ট করেছিলাম সেরকমই ছিল। আমার একটু বেশি অয়েলি লেগেছে, বাট রাজীবের দুর্দান্ত লেগেছে, কারণ রাজীবের একটু অয়েলি অয়েলি বিরিয়ানি খেতে ভালো লাগে, কারণ ও বলে আমার গলায় বেঁধে যায়, শুকনো খেতে পারি না।
না, আমার ভালো লেগেছে। হ্যাঁ, আর খুব জল লাগে।
কিন্তু হ্যাঁ, কিন্তু খেতে টেস্ট ছিল
যাই হোক, আজকের দিনটা সারাদিন ভালোই কেটেছে।
সেটাই।
Akanta Apan এ বিরিয়ানি খাইয়েছে আমার বউ আমাকে, toofan দেখিয়েছি ওকে আমি, ও আমাকে বিরিয়ানি খাইয়েছে তার বদলে।
তো যাই হোক, ওই তো গিভ অ্যান্ড টেক হয়ে গেল না, তুমি আমাকে একটা দেখিয়েছো মুভি, আর আমি তোমাকে তার বদলে খাইয়ে দিলাম, ব্যাস।
হ্যাঁ, গিভ অ্যান্ড টেক পলিসি হয়ে গেছে। হ্যাঁ সেটাই।
তো যাই হোক, সারাদিনটা তো খুব ভালো কাটলো।
এখন চাকদা স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে,
চাকদা স্টেশনে এই যে মানে ওভার ব্রিজের ওপরে দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ ওই যে ট্রেনে অ্যানাউন্স করছে।
হুম, তো এখন চলো বাড়ির দিকে যাই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লেখো।
আর toofan এর রিভিউ দিয়েছি, কমেন্ট করতে ভুলো না, অন্য সময় কমেন্ট করো না, বাট রিভিউর জন্য কমেন্ট কিন্তু অবশ্যই দরকার।
হ্যাঁ একদম কমেন্ট মাস। তোমাদের কথাই কিন্তু Toofan first day first show দেখেছি, তো কেমন লেগেছে আমরা জানিয়েছি। এবার তোমরা বলো আমাদের রিভিউ দেখে আর আজকের ব্লগটা দেখে তোমাদের কেমন লেগেছে।
কেমন লাগলো?
আর বেশি বেশি করে শেয়ার করবে ব্লগটা, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে subscribe করবে।
I think I think India থেকে ফার্স্ট শো দেখার পর আমরাই রিভিউ দিয়েছি, তো শেয়ার তো বানতা হ্যায়।
শেয়ার তো বানতা হে বস, শেয়ার তো বানতা হে। তো শেয়ার করো, বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো,
ইন্ডিয়াতে না, হ্যাঁ ইন্ডিয়াতে না ছড়াক, বাংলাদেশে যেন ছড়ানো চাই আমাদের রিভিউ।
<laughs> সেটাই। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন ব্লগে পরের দিন। ততক্ষণের জন্য টাটা।
টাটা।